আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নন মুসলিমদের পিটুনি খাওয়াতে সব মুসলমানেরা এক, কিন্তু নিজেদের মাঝে সব আলাদা আলাদা। মুসলিমরা কি শুধু সুন্নিদেরকে আমরা মনে করতে পারবো? এবং নন মুসলিমরা যখন মারে কাউকে, তখন কি তারা বলে যে শুধু সুন্নি মুসলমানদেরকে মারতে হবে? না। বিশ্বের মুসলমান যারা, শিয়া বলেন, সুন্নি বলেন, মাযহাবি বলেন, লামাযহাবি বলেন, এরা সবাই কপাল বিশ্বাসী, ভাগ্য এবং নসিব বিশ্বাস করার কারণে আজ 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের বিপরীত কর্ম করে যাচ্ছে বিধায় চিরকাল এরা জগতে মার খাচ্ছে। কোরআনে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না, পার্টি পার্টি, ফিরকা ফিরকা, মাযহাব মাযহাবে বিভক্ত হয়ে যেও না। আবার 13 নম্বর সূরা আর রাদের 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ওই জাতির অবস্থা কখনো পরিবর্তন করতে চান না যতক্ষণ জাতির লোকেরা নিজেদের অবস্থা শুধরায় না নিতে চায়। 6 নম্বর সূরা আল আনআম এর 159 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা এই পৃথিবীতে ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই, এই দুনিয়াতে যারা এই যে বিধান, এই যে ফায়সালার বিধানের মোকাবেলায় কোনো ফায়সালার বা কোনো জীবন ব্যবস্থাকে মেনে চলবে, তাদের সাথে রাসূলের কোনো সম্পর্ক নেই। তো কোনো ফিরকার লোকদের সাথে রাসূলের তো কোনো সম্পর্ক কখনো ছিল না, কখনো থাকতেই পারে না। কারণ 30 নম্বর সূরা আর রোম এর 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। এই পৃথিবীতে যত ফিরকা, পার্টি, মাযহাব, মাসলাকের লোকেরা রয়েছে, তারা সবাই নিজ নিজভাবে নিজেদের কাছে যা কিছু রয়েছে তাই নিয়ে তারা খুশিতে রয়েছে। একটু ভারতবর্ষে যদি আমরা দেখি, ভারতে হিন্দুরা যখন মুসলমানদেরকে মারে তখন তারা কিন্তু শুধু সুন্নিদেরকে লক্ষ্য করে মারে না, তারা শিয়াদেরকেও মারে, বহিরদেরকেও মারে, দাউদিদেরকেও মারে, বেরেলভিদেরকেও মারে, তারা মূলত মুসলমান সবাইকে মনে করে এবং সবাইকে মারে, এবং সব পার্টির ফিরকার মুসলমানেরা একসাথে মার খায়। ঠিক এইভাবে বার্মাতে, এইভাবে ইউরোপের বিভিন্ন দেশে, এইভাবে ইরাকে, বসনিয়াতে, হার্জেগোভিনিয়াতে, সিরিয়াতে, ইয়ামানে, আফগানিস্তানে, পাকিস্তানে এবং আমাদের bangladesh এও তাই। তো এরা অতীতেও এক না হওয়ার কারণে, কোরআনের এই আয়াতের বিরুদ্ধে চলে যাওয়ার কারণে এমনভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাবে ঘিরেছিল যে তাতারিরা তাদেরকে এমন মারা মারছে। সেই বাগদাদের ইতিহাস আমরা জানি, সেই খোরাসানের ইতিহাস আমরা জানি। ইহুদিদের হাতে, খ্রিস্টানদের হাতে, স্পেনে বলেন, ওসমানিয়া সাম্রাজ্য যখন শেষ হয়ে যায় তখন আপনি আমি যদি সেই ইতিহাস দেখি, মঙ্গোলিয়ারা যেভাবে এসে খোরাসানের লোকদেরকে মেরেছে, এরা সবাই মূলত ভিন্ন ভিন্ন ফিরকা পার্টিতে বিভক্ত হয়েছিল, তাই এরা খুব বেশি মার খেয়েছে। মুঘলদের যুগে ইংরেজরা মুঘলদেরকে এমন পিটুনি দিয়েছে যে বাহাদুর শাহ জফরের হিন্দুস্তানে জায়গা হয়নি, সেই কোথায় বার্মা সেই রেঙ্গুনে তার সমাধি হয়েছে। তো মুসলমানদের হাত থেকে সব চলে গেছে। খিলাফতে বনু উমাইয়া বলেন, খিলাফতে ওসমানিয়া বলেন, আবার মুঘলদের বলেন, সব চলে গেছে। মঙ্গোলিয়ার থেকে লোক এসে মুসলমানদেরকে মারত, কি আশ্চর্য! আর আজ নামধারী মুসলমান নেতা নেত্রীরাই নিজ নিজ দেশের মুসলমানদেরকে এমন মারা মারছে যা আমরা 2014-তে bangladesh এ দেখতে পেয়েছি, 2015-তেও কম দেখিনি, 2016-তে কি যাবে আল্লাহ তাআলাই ভালো জানেন। ইরানে দেখছি, ইরাকে দেখছি, সৌদি আরব এবং ইয়ামানে দেখতে পাচ্ছি। অতীতে ইরাক ইরানে দেখা হয়েছে, ইরাক কুয়েতে দেখেছি। এইভাবে আফগানিস্তানে বলেন, পাকিস্তানে আবার 1971 সনে কোরআনের 14 নম্বর সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মুসলমানদের কপালে শুধু পিটুনি ছাড়া আর তো কিছুই দেখা যাচ্ছে না, কারণ এরা কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন ফিরকায় পার্টিতে বিভক্ত হয়ে গেছে। আবু হানিফা সাহেবের ফিকা হানাফি যদি কারেক্ট থাকতো তাহলে শাফি, মালিকি, হাম্বলি তারাও মেনে নিত, কিন্তু তাদের দৃষ্টিতে ভুল ছিল বেদায় তারা নিজ নিজভাবে মাযহাব খাড়া করেছে। ঠিক এইভাবে শিয়াদের ভিতরে আপনি আমি দেখতে পাই। আল্লাহ বলছেন ওয়া ইস্তাযানা রাব্বুকুম লা ইন শাকারতুম, এবং তোমাদের প্রতিপালক আজান দিচ্ছেন, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো বেশি করে দেব। ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা আমার নিয়ামতের না শুকরি করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে অপেক্ষা করো আমার আযাব বড়ই কঠিন। আর এই আযাবের শিকেঞ্জের ভিতরে এসে গেছে পুরা বিশ্বের মুসলমান। কোন জিনিস নেই এদের কাছে, সব কিছু আছে, শুধু নেই এদের কাছে কোরআনের শিক্ষা, যার কারণে নিজেদের মধ্যে এরা মারামারি, কাটাকাটি, হানাহানি এবং ক্ষমতা টিকানোর জন্য যাকে ইচ্ছা তাকে মেরে ফেলে দেওয়া হচ্ছে। সিরিয়াতে বলেন, ইরাকে বলেন, আফগানিস্তানে বলেন, ঠিক এইভাবে সব জায়গায় মুসলমানদের কপালেই রয়েছে শুধু এই জুলুম, নির্যাতন, নিপীড়ন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আয়াতের উপরে আমল করে মুত্তাহিদ হয়ে ঐক্যবদ্ধভাবে এক হয়ে বাতিলের বিরুদ্ধে যেন আমরা সবাই এক হতে পারি সেই তৌফিকটুকু আমাদেরকে দান করুন। তবে আমরা সবাই জানি আল্লাহ তখনই দান করবেন যখন আমরা চাইব। আর এই কথাটি তিনি 13 নম্বর সূরা রাদের 11 নম্বর আয়াতে বলে দিয়েছেন। জাতির অবস্থা, জাতির ভাগ্যকে, জাতির লোকদেরকেই মূলত পরিবর্তন করতে হবে, তারপর আল্লাহ করবেন। আল্লাহ আমাদের সেই তৌফিকটুকু দান করুন।